আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারেজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু শাকিল কুকারেজের থেকে কিন্তু আমরা দেখাবো অনলাইনে যে সকল জিনিস টুকিটাকি মা বোনদের জন্য ভাইরাল যে আইটেমগুলো রয়েছে, নিত্য প্রয়োজনীয় মানে সবসময় লাগে এরকম ধরনের কিছু কালেকশন দেখাবো। এক এক করে দেখাবো, প্রাইস বলবো, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো রাখছে আল্লাহ, অনেক ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি থাকবে?
বাংলাদেশে যতগুলো ভাইরাল কমার্শিয়াল যে জিনিসগুলো আছে সমস্ত প্রোডাক্ট আজকে দেখাবো, যেটা কমার্শিয়াল ইউজ করার জন্য নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, সবারই লাগবে এমন কিছু প্রোডাক্ট যেতে প্রয়োজন, কোথায় পাবেন, কেমন চাচ্ছেন, কীরকম কোয়ালিটি হয়, ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাচ্ছি।
নিত্য প্রয়োজনীয়।
প্রতিটা প্রোডাক্ট প্রয়োজনীয় এবং প্রতিটা প্রোডাক্ট হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে এখানে যে যেখান থেকে দেখতেছেন, দূরেতে অনেকে দেখতেছে, আজকে একটা প্রোডাক্টও নাই যে আপনার প্রয়োজন নাই এমন কোনো প্রোডাক্ট নাই।
প্রয়োজন না, আর প্রত্যেকটা প্রোডাক্টই পোর্টেবল।
আর প্রত্যেকটা প্রোডাক্টই আজকে স্বনামধন্য ব্র্যান্ডের এবং স্বনামধন্য কোয়ালিটি রাখছি। যেমন এখানে আছে মিনি কুকার, মাল্টিপারপাস কুকার, ছোটো একটা মিনি একটা কফি চা করার জন্য কেতলি, ছোটো grinder, হ্যাঁ এটা আছে চানাচুর সেমাই নুডলস বানানোর জন্য, এটা রাখছি আপনার
ফোম মেকার, foam maker coffee
কফি করার জন্য এটা, হ্যাঁ এটা আছে আপনার এগ বিটার কেক বানানোর জন্য, এটা রাখছি মালটা juicer, এটা আছে রুটি মেকার।
মালটা।
এই একটা আছে আজব পোর্টেবল চুলা, যে কোনো জায়গায় বাচ্চারা নিয়ে যাচ্ছেন, কোনো পিকনিকে যাচ্ছেন, যে কোনো জায়গায় নিয়ে আপনারা এটা অনায়াসে রিল্যাক্স এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, পোর্টেবল তো।
এটা এমন একটা আরামদায়ক চুলা, দেখেন এখানে দিব, এটা একটু গ্যাসটা একটু এখান থেকে লুজ করে নিব, হ্যাঁ দেখেন দেখেন এটা আগুন ধরে গেছে।
হুম হুম
একটু লাইটটা কমাও তো, আমি দেখাচ্ছি একটু, হ্যাঁ লাইট, হ্যাঁ লাইট দেখেন, লাইটটা আমাদের কম,
আগুন ধরতেছে কিন্তু, ঠিক আছে। লাইটটা কমায় দিলে, লাইটটা বন্ধ করে দাও, তা লাইটটা বন্ধ করলে কিন্তু বোঝা যাবে। হ্যাঁ, আমরা একটু লাইটটা বন্ধ করে দেখাবো আপনাদেরকে আগুনটা দেখানোর জন্য, ঠিক আছে। লাইটটা কমায় দেন।
হ্যাঁ আরও লাইটটা একটু কমা, দেখেন এই দেখেন, হ্যাঁ
এই তো সুন্দর দেখা যাবে এখন।
এই দেখেন,
দেখেন কত সুন্দর পোর্টেবল চুলা।
দেখছেন কত সুন্দরভাবে আমরা আগুনটা কত সুন্দর। আপনার বাসায় যত সিলভারের পাতিল আছে চুলার মতো এটা চাইলে যে কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, ঠিক আছে।
বাড়াতে পারবে। আচ্ছা আচ্ছা
আজব একটা নিয়ে আসছি যেটা সিলিন্ডার সহ পাবেন এবং বাংলাদেশে যে কোনো জায়গায় নিয়ে আপনি সিলিন্ডার দিয়ে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন কত সুন্দর একটা চুলা নিয়ে আসছি বাচ্চাদের জন্য।
অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, লাইটটা জ্বালায় দাও এখন।
বাচ্চাদের জন্য আপনারা যে কোনো জায়গায় আপনারা নিয়ে কাজ করতে পারবেন, বা নিজেদের জন্য কোথাও গেলেন, বাচ্চাদের রান্নাবাড়ি বা বাসায় গ্যাসের সংকট, এরকম একটা আপনার পাতিল, যে কোনো ধরনের পাতিল আপনারা ছোটো বড়, দেখেন কত বড় পাতিল বসাইলাম, হ্যাঁ চাইলে আপনারা আরও বড় সাইজের পাতিলে বসায় আপনারা এটা ইউজ করতে পারবেন এটা।
হুম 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 মানে এই সাইজের হাঁড়ি পাতিলও কিন্তু বসাতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ এখন এটা কিন্তু আপনারা একদম ফোল্ডিং, একদম লাগানো খোলা একদম, এটা কিন্তু ফোল্ডিং করে আপনারা পকেটে নিয়ে যে কোনো জায়গায় নিয়ে যাইতে পারবেন এটা।
ফোল্ডিং সিস্টেম,
হ্যাঁ এটা অরিজিনাল, এই যে দেখেন বক্সটা হলো এটা।
পোর্টেবল সিস্টেম, একটা বক্স আছে কিন্তু সুন্দর।
হ্যাঁ এরকম একটা সেট আর একটা চুলা থাকবে।
কত প্রাইস হবে?
আমরা সংসারে অনেক কাজে লাগাইতে পারবো, ট্যুরে গেলে বিভিন্ন জায়গায় নিয়ে আমরা এটা কাজে লাগাইতে পারবো, খাবার তৈরি করতে পারবো। আমরা এই সিলিন্ডার যদি ইউজ করতে পারি 4 ঘন্টা ইউজ করতে পারবো একটা সিলিন্ডার।
আচ্ছা আচ্ছা, একটা সিলিন্ডার
তো একটা সিলিন্ডার কিন্তু আলাদা আমরা বিক্রি করি, এটা মাত্র দাম কিন্তু একদমই কম। একটা সিলিন্ডার আলাদা যদি কেউ নিতে চান তা আলাদাও নিতে পারবেন। তো আলাদা নিলে যারা সিলিন্ডার নিতে চান তাদের জন্য এগুলো হলো আপনার 220 টাকা করে।
220 টাকা করে সিলিন্ডারের দাম।
হ্যাঁ আর আজকে যারা নেবেন একটা সিলিন্ডার একটা চুলা দিব, অরিজিনাল চায়নার চুলা এটা। এটা কিন্তু এই যে পায়া আছে, স্ট্যান্ড করা যায়, হ্যাঁ পায়া আছে, স্ট্যান্ড করা যায়, হ্যাঁ, এবং লাগাইতে খুলতে কিন্তু একদম ইজিলি এটা।
আচ্ছা আচ্ছা, পায়াও আছে, স্ট্যান্ড করে উঁচু করে ব্যবহার করতে পারবেন ইজি, একদম ইজি।
এ দেখেন এখানে তার শুধু এটা ঘুরাই দিবেন, লক হয়ে যাবে এটা।
হুম হুম হুম
আর এটা লাগানো কিন্তু একদম ইজিলি, যেখানে গার্ড আছে গার্ডে ঢুকাই ঘুরাই দিব, আর এই সাইজটা লুজ করে দিলেই হাওয়া বের হবে, গ্যাস বের হবে, আগুন ধরাইতে পারবো।
হুম হুম হাওয়া বের, আগুন ধরতে।
যার শুধু এটা পুশ করবে আগুন অটো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো ভাই এটা অফার থাকবে, দাম মাত্র থাকবে অফার ডিসকাউন্ট প্রাইস, এটা থাকবে মাত্র হলো 1300 টাকা। একটা সিলিন্ডার পাবেন, চুলা পাবেন, একদম 1300 টাকা অফার দাম।
1300 টাকা চুলা সহ সিলিন্ডার সহ।
হ্যাঁ, তারপরে দেখেন এখানে আমরা একটা দেখেন আরেকটা জিনিস রাখছি।
আচ্ছা ঠিক আছে। হুম হুম
এখানে দেখেন আমাদের কাছে আছে আপনার মাল্টি ফাংশন এটা ডিভাইস। এটা যে কোনো সিলিন্ডার আপনার, যে কোনো সিলিন্ডার আপনার ডিভাইসটা, এটা আমাদের জীবন বাঁচাবে।
আচ্ছা
এটা দুর্ঘটনা ঘটার গ্যাসের সিলিন্ডার, এটা একটা নিয়ামা কোম্পানি, নিয়ামা ব্র্যান্ডের একটা রাখছে, যেটা Japanese company, steel, all steel, নষ্ট হওয়ার কিচ্ছু নাই।
আচ্ছা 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 আচ্ছা, gas safety device,
গ্যাসটাও চেক করতে পারবেন সিলিন্ডারে ফুল গ্যাস আছে কিনা। এবং অটো ডিভাইস, যেটা ইন্দুরে কাটলে লিক করলে শর্ট করলে ঘরে আগুন ধরে, যেটা সিলিন্ডার যারা রিক্সে থাকে তাদের জন্য গ্যাস ডিভাইস সেফটি বলে এটারে, যেটা অরিজিনালটা নিয়ামা একটা জাপানিজ কোম্পানি, একটা ব্র্যান্ডের মাল।
gas safety device.
হ্যাঁ, একদম পুরোটা ফুল মেটাল, এটা লাগানো খোলা একদম ইজিলি।
হুম
গ্যাসের সিলিন্ডারের উপর বসায় যা শুধু এটা আপনি লক করে দিবেন, ওপেন হয়ে যাবে। পাইপটা সিলিন্ডারের এখানে পাইপটা চুরি দিয়ে একটা দূর পরে যা শুধু উল্টায় এখানে একটা জুড়ে একটা পুশ করবেন, এটা কার্যকরিতা ওকে হয়ে যাবে।
হুম
যে কোনো জায়গায় কোনো দুর্ঘটনা ঘটলে, পাইপে কোনো জায়গায় লিক হইলে বা চুলায় কোনো শর্ট হইলে অটোমেটিক সিলিন্ডার অফ হয়ে যাবে।
ওকে হয়ে যাবে।
এটা বাংলাদেশের ভাইরাল যে ব্র্যান্ড নিয়ামা, এই নিয়ামার অটো ডিভাইস গ্যাস সেফটি বলে, এই যেটা দেখেন, এই যে গ্যাস সেফটি, এলপি গ্যাসের জন্য এটা কিন্তু।
আচ্ছা।
হ্যাঁ, এটা বাংলাদেশের সবচেয়ে স্বনামধন্য একটা ব্র্যান্ডের, এটা হলো নিয়ামা ব্র্যান্ডের।
হুম হুম আচ্ছা
তো আপনাদের কাছ থেকে যারা এটা নেবেন, বাংলাদেশে এমন কোনো এখন ফ্যামিলি নাই গ্যাস সিলিন্ডার না ব্যবহার করেন ভাই। একটাই ডিভাইস নিয়ে দেবেন, 50 বছর যদি আপনি ইউজ করেন ডিভাইসে সেভ করে রাখবো আপনার ফ্যামিলি এই গ্যাসের সিলিন্ডার থেকে।
আচ্ছা, এটা প্রাইস কত শাকিল ভাই?
দাম থাকবে অফার দাম মাত্র 1100 টাকা, মাত্র 1100।
1100 টাকা।
নিয়ামা কোম্পানি গ্যাস ডিভাইস, যেটা হলো 5 বছর ওয়ারেন্টি আছে এটার ভাই।
ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন আমরা এখানে কিছু প্রোডাক্ট রাখছি যেগুলো আজকে আনকমন।
আজকে অনেক প্রোডাক্ট আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
এটা হলো আপনার মালটা juicer, কমলা মালটা বেঁধে না, ফ্রেশ juicer.
হুম
এটা খুলে পরিষ্কার করতে পারবেন, জাস্ট এটা দিবেন ইন্ডিয়ান, এটা দিয়ে একটা চাপ দিবেন, জুসটা বের হয়ে যাবে।
আচ্ছা।
এটা আমাদের কাছে দেখেন এই যে বক্স, ডিন কোম্পানি ইন্ডিয়ান, দাম থাকবে মাত্র 1100 টাকা।
হুম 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 1100 টাকা। ওকে।
এটা একটা আছে চানাচুর সামাই নুডলস বানানোর মেশিন।
হুম হুম 6টা ডাইস আছে, চিকন করার জন্য, মোটো করার জন্য।
হ্যাঁ, এখানে 6টা ডাইস আছে, যেখানে 6টা চানাচুর নুডলস সামাই বানাইতে পারবেন। যার শুধু এখানে দেখবেন আমরা এখানে আলু পেঁয়াজ রাখছি, এগুলো কিন্তু কাজ করার মেশিন রাখছি এখানে।
আচ্ছা আচ্ছা
এখানে একটা যে কোনো একটা ডাইস দিয়ে এটা লাগাই দিবেন, কোনো শক্তির প্রয়োজন নেই, এটা প্যাচ সিস্টেম, যার শুধু ঘুরাবেন নিচে দিয়ে লম্বা চানাচুর শ্যামাই নুডলস, এই যে 6 রকমের 6টা ডাইস আছে, যে কোনো ডাইস দিয়ে আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অফার দাম থাকবে, এটা একটা ইন্ডিয়ান 10 নম্বর সাইজ, 20 বছর গ্যারান্টি, দাম থাকবে 1100 টাকা ভাইয়া।
কত এটা? আচ্ছা, 1100 টাকা, 10 নম্বর সাইজ।
ভাই এখানে আছে কফি মেশিন, হ্যাঁ এটা রিচার্জেবল, কফি যারা ব্যবসা করে, তো এটা আছে অনেক পুরানো একটা মডেল, তো এটার একটা কভার আছে, এটার দাম মাত্র হলো 650 টাকা।
আচ্ছা, কফি ফোম মেকার। হুম 650 টাকা।
হ্যাঁ, এটা যে বক্সা ভাই যেটা দেখেন 650 টাকা।
আচ্ছা বক্স, আচ্ছা
আর এটা হলো সবচেয়ে ভালো হাই স্পিডের, এটা দাম হলো 800 টাকা। এটার বক্সা ভাই যেটা 850 টাকা একদম।
800।
এগুলো 5 বছর ইউজ করতে পারবেন, এগুলো লাইফ গ্যারান্টি বলা যায়।
হুম,
রিচার্জেবল কফি ফোমার।
ওকে।
তো ভাই এখানে দেখেন আমরা মিনি একটা কুকার রাখছি, এটা একটা সনিফার, দুইটা কালার।
হুম,
এটা বাংলাদেশে একমাত্র এটা ডাবল বেস থাকে, যেটা বডি গরম হবে না, একদম 304 গ্রেড স্টিল, স্টিম সহ পৃথিবীর সেরা ফিনিশিংয়ের একটা কুকার। ভাত তরকারি মাছ মাংস যা করবেন 10 থেকে 12 মিনিট, চুলার মতো কমানো বাড়ানো সিস্টেম আছে, যেটা 5 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর রিপ্লেস গ্যারান্টি আছে, সনিফার কোম্পানি। এটা হলো 1.8, 250 গ্রামের চালের ভাত 0.75 কেজি মাংস করতে পারবে।
সনিফার।
ব্যাচেলার আছে, স্টুডেন্ট আছে, বাচ্চাদের খাবার তৈরি করতে চান তাদের জন্য এটা 304 গ্রেড স্টিলনেস স্টিলের।
আচ্ছা, পোর্টেবল মিনি মাল্টি কুকার।
এটা এই দেখেন স্টিলনেস স্টিল 304 গ্রেড, পৃথিবীর সেরা একটা ফিনিশিং এর মাল, সনিফার কোম্পানি।
হুম, এটা কত পড়বে?
ভাই এটা দুইটা কালার হবে, হ্যাঁ হাতলটা হলো অরিজিনালটা হবে যেরকম হাতল, এটা স্টিম আছে, আবার স্টিম ছাড়া আপনি কিন্তু ইউজ করতে পারবেন।
হুম হুম, ইউজ করতে পারবে।
হ্যাঁ, তো 2 in 1 system.
ওকে,
তো এটার অরিজিনাল বক্সটা হলো যেটা দেখেন দুইটা কালার হবে, একটা হলো আপনার ব্ল্যাক কালার বলে, একটা হোয়াইট কালার বলে। দাম হলো মাত্র 3000, 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, 3000 টাকা।
ভাই এখানে আরেকটা আছে, হ্যাঁ একটা হলো ইয়েলো কালার, একটা ব্লু কালার, একটা চায়না প্রোডাক্ট আছে যেটা ভিতরটা হলো নন স্টিকের, স্টিলের স্টিম থাকবে।
গ্রিন কালার, সাদা কালার, গ্রিন কালার।
এটা হলো 200 গ্রাম চালের ভাত রান্না করতে পারবো, এখানে ডিম সিদ্ধ করতে পারবো, আলু সিদ্ধ করতে পারবো।
হুম হুম,
এটারও 2 বছরের ওয়ারেন্টি আছে, 2 বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা ভাই 650 ওয়াট, এটারও পাওয়ার কমানো বাড়ানো আছে। ভাত তরকারি মাছ মাংস সব রান্না করতে পারবো, বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি বাচ্চাদের খাবার তৈরি করতে পারবো।
জি, সব মাল্টি কুকার
দাম মাত্র থাকবে 1350 টাকা, 6 মাস পর্যন্ত এই দামগুলো থাকবে, অফারের দাম ভাই।
1350। ওকে, ঠিক আছে।
এখানে দেখেন আমরা ছোট একটা চা কফি করার জন্য, এই যে দেখেন চা কফি করার জন্য বাচ্চাদের অফিসের বা দুধ চা কফি যাই করতে চান, পানি গরম 1 লিটার পরিমাণ, মিনি একটা ক্যাটেল।
কালার হবে দুইটা, যে যেটা নেবেন। ইলেকট্রিক কেটেল
তো এটা পেস্ট্রি কোম্পানি, সাদা একটা হবে, ব্ল্যাক একটা হবে। দাম থাকবে অফারের দাম মাত্র আমাদের কাছে একদম মাত্র থাকবে 1300 টাকা, 1300।
1300 টাকা। ওকে
ভাই আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট যদি নেন মাত্র আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করবেন। 200 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। আমাদের একটা দুইটা তিনটা চারটা নাম্বার, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে,
ভাই এখানে আরো কিছু প্রোডাক্ট দেখাই, পরে কাজ করে দেখাবো আমরা। আজকে এমন কিছু প্রোডাক্ট রাখছি, কাজের জিনিস রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে একটা রুটি মেকার, চাপটি রুটি মেকার। এটা একটা ইন্ডিয়ান রুটি মেকার বলে, পুরি মেকার বলে, রুটি মেকার পুরি মেকার দুইটাই বানাইতে পারবেন স্টিলের।
আচ্ছা, হুম হুম হুম
এটা হলো আপনার একটা 8 ইঞ্চি 7.5 ইঞ্চি রুটি হবে।
হুম,
গুল্লাটা যা শুধু এখানে দিবেন, দিয়ে বসায় এটা একটা জুড়ে চাপ দিবেন, 100 বছর গ্যারান্টি, লাইফ গ্যারান্টি বলা যায়। পুরি বানাইতে পারবেন, রুটি বানাইতে পারবেন, লুচি বানাইতে পারবেন। ইন্ডিয়ান প্রোডাক্ট, যেটা হলো আপনার এখানে আছে আপনার 7 ইঞ্চি সাইজের। তো এটা একটা রুটি পুরি পুরি ফুচকা অনেক কিছু বানানো যায়, এটা লাইফ গ্যারান্টি বলা যায় একদম।
7 ইঞ্চি সাইজ, লাইফ গ্যারান্টি,
এটার দাম হলো আপনার 1100 টাকা, বড় সাইজের, একদম 1100 ইন্ডিয়ান এটা একটা প্রোডাক্ট।
1100 টাকা। ইন্ডিয়ানটা। ওকে,
বা এখানে একটা আছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন, দুইটা সাইজ। এই যে ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন মাত্র 1000 টাকা।
ফ্রেঞ্চ ফ্রাই কাটার।
দুইটা ডাইস পাবে, স্টিলের কমার্শিয়াল, ব্যবসার কাজে ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
হুম হুম,
এখানে একটা ডাইস আছে, এখানে ফ্রেঞ্চ ফ্রাইটা শুধু চাপ দিয়ে কেমন করে কাটবেন জানেন, একদম বাচ্চারা পারবে এই কাজটা করতে। আমি একটু জাস্ট শুধু দেখাই আপনাদেরকে একটা আলু কাইটা দেখাই আপনাদেরকে।
আচ্ছা, একটু কেটে দেখাই আমরা দর্শক বন্ধুদের, ঠিক আছে, মজার বিষয়।
জাস্ট শুধু একটা আলু দিবেন এখানে, এখানে দিয়ে এটা আলুটা সোজা করে বসাই দিবেন, যা শুধু সোজা করে বসাই দিয়ে এই যে পানি যে আপনি কাটে না মানুষ, পানির মতো কাটবেন।
হুম, এই যে দেখেন ফ্রেন্ড, চিকনও হবে মোটাও হবে।
এই যে দেখেন, দেখেন কি সুন্দর আলুটা কেটে দিলাম, মোটা হবে চিকন হবে, মাত্র দাম থাকবে আমাদের কাছে অফার দাম 1000 টাকা। এটা কিন্তু অফার, 6 মাসের অফার।
1000 টাকা, 6 মাসের অফার।
ভাই বাংলাদেশে যে যেখান থেকে দেখতেন একটা প্রোডাক্ট নিলে 200 টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব।
আচ্ছা আচ্ছা,
ভাইয়া এটা একটা মিনি রোবট grinder, শুকনা ভিজা দুইটা করতে পারবেন। যেটা অরিজিনালটা রাবার আছে 304 গ্রেড স্টিল, ভিজার কাজও করতে পারবেন, শুকনা কাজ 600 ওয়াটের একটা অর্ডার, 600 ওয়াট অরিজিনাল চায়নার, মেড ইন চায়না, এই লেখেন মেড ইন চায়না, 600 ওয়াটের ভিজা শুকনা দুইটা, হলুদ এলাচি দারচিনি যা করতে চান, হলুদ ছাড়া সব হবে আল্লাহ দুনিয়ার, আদা রসুন পেঁয়াজ সব কুচি কুচি করতে পারবেন।
হুম, সব হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দাম থাকবে মাত্র অফারের দাম, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 600 ওয়াটের স্টিল দিচ্ছে, 8 কাটা ব্লেড, ভিজার কাজও করতে পারবেন, শুকনা কাজও করতে পারবেন।
হুম, শুকনোটাও করা যাবে।
দাম থাকবে 1300 টাকা, 600 ওয়াটেরটা অফারের দাম মাত্র।
1300 টাকা, 600 ওয়াট। ওকে,
ভাই এখানে দেখেন একটা আছে এক বিটার ডিম ফেটানোর জন্য, এটা হলো আপনার 260 ওয়াটের স্কারলেট কোম্পানি, 260 ওয়াটের, দাম মাত্র 800 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি স্কারলেট? 800 টাকা।
এটা কিন্তু একটা পাগলা অফার চলতেছে, যেটাই নেন 200 টাকা অ্যাডভান্স করলে যে কোনো জায়গায় দিয়ে দেবো।
হুম হুম,
ভাইয়া এখানে আমাদের কাছে একটা আরেকটা জিনিস দেখেন, এখানে অনেক অনেক কিছু দেখায়, বাংলাদেশে একমাত্র আমরাই নিয়ে আসলাম এই যে ইন্ডিয়ান সবজি কাটা, সালাদ কাটার বলে এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই একটা সবজি কাটার, যেটাতে চিপস সালাদ লেস। এরপরে আরেকটা সবজি কাটার রাখছি, আমি দেখাবো আপনাদেরকে। এখানে দেখেন আমরা চিপস করতে চাই না, লেস চিপস করি আমরা, লেস। হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন লেস চিপস, লেস চিপস করতে পারবো।
হুম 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 হুম, সুন্দর লেগেছে, সমানভাবে
যদি আমরা প্লেন কাটতে চাই তাহলে এই যে শুধু এই যে দেখেন চিপস, পেঁয়াজ টিয়াজ, এই দেখেন আমরা পেঁয়াজ সুন্দর করে প্লেন করে কাটলাম।
সুন্দর করে প্লেন করে কাটতে হবে।
এই একটা মাছ আছে যে টমেটো, টমেটো কাটা কখনো কিন্তু মেশিন পার নাই। দেখেন এটা দেখেন কিভাবে টমেটো আমরা প্লেন করে এটা দেখেন টমেটো কেটে দিলাম সালাতের জন্য এটা। হ্যাঁ তারপরে দেখেন আমরা পেঁয়াজ যদি চাই, এটা যে পেঁয়াজ কত সুন্দর করে আমরা পেঁয়াজ কাটতে পারবো।
হুম হুম হুম,
দেখেন
পেঁয়াজও করতে পারবেন দেখেন, অসাধারণ অসাধারণ,
ভাই এই জিনিসটা একদম বিলেট, দেখেন পেঁয়াজটা কত জর্জরা, কত জর্জরা করে স্লাইস করলাম পেঁয়াজগুলা।
কত সুন্দর জর্জরা। ওকে,
আমরা যদি চাই যে আমরা আলুরে আমরা ডিজাইন করতে চাই বা ভাজি করতে চাই, এইভাবে আমরা ডানে একটা দেব, বামে একটা দেবো, ডানে একটা বামে একটা, ডানে একটা বামে একটা।
একটু ঘুরিয়ে দিলে নেট ডিজাইন হয়ে যাবে দেখেন।
দেখেন এটার একটা জালি জালি একটা শেপ এসে যাবে, এটা নেট ডিজাইনের শেপ এসে পড়বে। আসলে এটা চিপস সালাদ শসা অনেক কিছু কাটতে পারবো আমরা।
ওকে দেখ, রাইট,
তো ভাই এই মেশিনটা যারা নেবে তাদের জন্য একদম পানির মতো কাজ করবেন। এই যে যদি আপনারা হালকা করে হালকা করে এভাবে ধরেন তখন এটা ভাজি কাটার হবে। দেখেন এই যে ভাজি কাটার মতো এটা ভাজি, এই যে দেখেন চিকন চিকন, এই যে চিকন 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 চিকন, এই যে ভাজি কাটতে পারবো আমরা।
ভাজি করতেছে দেখেন, ভাজি কাটতে পারবে। হুম হুম,
হ্যাঁ হালকা করে দিলে, যে হালকা করে দিলে আমরা একটা ভাজি কাটার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে ভাই?
আসলে অনেক কাজ করা যায় একটা মেশিন দিয়ে। তো ভাই এটার দাম থাকবে ইন্ডিয়ানটা, এটা 1 নাম্বার স্টিলের, এটার দাম থাকবে অফার দাম মাত্র হলো 650 টাকা।
হুম,
এক নাম্বারটা 200 টাকা মাত্র অ্যাডভান্স করলে যে কোনো জায়গায় দেবো।
650 টাকা।
ভাই এখানে দেখেন অনেকগুলো জিনিস রাখছি।
আচ্ছা, হুম,
এটা একটা সবজি কাটার, এটা একটা ভিটারে, এক ভিটারে কাজ করবে, এবং এখানে একটা তিনটা blade, samurai blade, made in India.
সবজি কাটার, hmm, Made in India.
এটা একটা স্টিল নিজ স্টিলের একটা ব্লেড।
হুম হুম,
এখানে দেখেন আমরা অনেক কিছু করলাম। দেখেন এটি যা শুধু আপনাদের একটু এটা দিকে, এটা যা শুধু সব মিক্স করে দেখাই।
একটু এক্সাম্পল দেখি, যারা কুচি করতে চান, সামনে রমজান মাস আসতেছে।
যারা কুচি কুচি করতে চান, মাছ সবজিতে তরকারিতে ইউজ করেন বা ভাজিতে ইউজ করেন, মুড়ি ভর্তা ইউজ করেন, বিভিন্ন কাজে যে সবজিগুলো কুচি কুচি করে কাটতে চান, অনেক কাছে কাটতে গেলে অনেক সময় লেগে যায়।
হুম হুম
যার শুধু এই দেখেন ভাই, যার শুধু দিবেন আর হবে, এভাবে টান দিবেন, চারটা তিনটা চারটা টান দিবেন, তিনটা চারটা টান দিবেন।
টানলেই হয়ে যাবে।
এটা দেখবেন কি করে দেখাইলাম। এই যে বাংলাদেশে দেখেন একমাত্র আমরা এটা নিয়ে আসলাম, এত সুন্দর এত কিউট একটা মডেল, যেটা আমরা কল্প অকল্পনীয় স্টাইলের কাটতে পারবেন।
দেখেন
দেখেন এটাই আমরা দেখাই আপনাদেরকে।
দেখেন কত সুন্দর কুচি কুচি হয়েছে দেখেন।
দেখেন কি কুচি কুচি পেঁয়াজ কুচি কুচি কত সবজি কুচি করতে পারবেন, ভাজি কিমা টিমা সব, মুরগির মাংস কিমা করতে পারবেন।
জি,
এখানে দেখেন যে আমরা এরকম দিলাম শুধু একটা, আমরা যারা পেঁয়াজ করতে চাই শুধু পেঁয়াজও করতে পারবো, আমরা কি পেঁয়াজ দিয়ে সব দিয়ে দিচ্ছি এখানে।
পেঁয়াজও করতে পারবে। হ্যাঁ হ্যাঁ রাইট।
এখানে পেঁয়াজ যদি দিতে চাই দেখেন আমরা পেঁয়াজটা দিয়ে দেখাই আপনাদেরকে।
আচ্ছা,
প্রথমে তো বিলেটটা বসাই দিব, পেঁয়াজ এরকম 3-4 টুকরা করে দিব যার শুধু, হ্যাঁ পেঁয়াজটা আরো সুন্দর কাটতে পারবেন আপনারা।
হুম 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 আরো সুন্দর হবে
হ্যাঁ আমরা আলু পরে মোলা শসা সব যার তো রকম কাটা আছে সব একটার মাঝখান দিয়ে, যার সাথে যে ঘাট আছে
সব কিন্তু দিয়ে মরিচ দিয়ে দেন, কাঁচা মরিচ দিয়ে দেন দুইটা, দু তিনটা কাঁচা মরিচ দিয়ে দেন
ভাই কাঁচামরিচ দিবেন, আচ্ছা দেন কাঁচামরিচ দিয়ে, হ্যাঁ দেন দেন দেন, অসুবিধা নেই, যা দিতে চান, যার সাথে 2টা 4টা টান দিবেন ভাই, দৈন্য করতে পারবেন।
সব। ধনিয়া দিবেন না?
তো আমি এক, আচ্ছা ঠিক আছে দেন দৈন্য দিয়ে দিই আমরা।
আচ্ছা আচ্ছা, ধনিয়া দিয়ে দিই একেবারে, কয়টা ধনিয়াও দিয়ে দিই।
দেখেন এটা আমরা যেটা মুড়ি ভর্তাতে আমরা ইউজ করি বা বিভিন্ন তরকারিতে মাছ ভুনাতে করতে চাই, তো আমরা এগুলো সব ধরনের কাজই করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
তাই দেখ আমরা যে কোনো একটা একটা করে করতে পারবো, দুইটা সব মিক্স করে করতে পারবো।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা,
দেখেন এই দেখেন মিক্স করে দেখালাম।
আর মিক্সড করেই দেখাই দর্শক বন্ধুদের।
দেখেন এটা আমরা যা শুধু এখানে আমি একটু যার সাথে দেখাই, এখানে এক জায়গায় বসায় রাখবো, এভাবে 3টা 4টা, ঠিক আছে, 3টা 4টা টান দিব, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম
এই দেখেন কুচি কুচি করে ফেলাইলাম আমরা। হ্যাঁ দেখেন এটা আমরা কত সুন্দর করে এখানে
দেখেন পেঁয়াজটা কুচি কুচি হয়ে গেছে। তো সব কিছু করতে পারবে এটা দিয়ে না শাকিল ভাই?
ভাই, এখানে আমি তো বললাম না যা দিবেন এভাবে, যা শুধু এভাবে ধরবেন আর এভাবে টানবেন, এইভাবে টানবেন, এভাবে টানলেই এটা কাচি কুচি কুচি হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হাতে রেখেও করতে পারবেন, চাইলে একটা টেবিলে রেখে করতে পারবেন। দেখেন কুচি কুচি হয়ে যাবে দেখেন।
তো আমরা এখানে দেখেন আরেকটা কাজ করে দেখাই।
আচ্ছা আচ্ছা, দেখি কিরকম হয়েছে ভাই কুচি কুচিটা।
এখানে দেখেন যার শুধু এটা আমরা দেখাই ভাই, এটা এই পাতাটা শুধু যার এখানে বাইরে গেছিলো, এই জন্য আমরা একটা দিলে ভালো হয়, তো আমরা একসাথে সব দিছি।
ওরে দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
দেখেন ভাই কত সুন্দরভাবে এটা কুচি কুচি করলাম।
দেখেন কত সুন্দর হচ্ছে, মানে বটি দিয়ে এরকম করতে পারবেন না কিন্তু, দেখেন কত সুন্দর হয়েছে দেখেন।
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন হাত দিয়ে করা এরকম এক সাইজের কুচি কুচি, অনেক আছে যে এরকম কুচি কুচি মুড়ি ভর্তা বিভিন্ন সবজি টবজির মধ্যে ব্যবহার করেন।
হুম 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 রাইট, মানে অল্প সময়ে শর্ট টাইমের ভিতরে কাজগুলো করার জন্য হাতের কাজগুলো।
দেখেন ভাই কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ সব একসাথে করলাম এটা।
সব একসাথে দিছি কিন্তু আমরা দেখ।
তো আমরা এটা একটা যারা নিব দুইটা সাইজের আছে, একটা বড় আছে একটা ছোট আছে।
হ্যাঁ, ছোট আছে, কোনটা কত?
এই যে দেখেন এই যেটা বড়, হ্যাঁ এটা হলো একটু বড় সাইজের, হ্যাঁ তো এটার সাথে কিন্তু এরকম একটা বিলেট পাবো আর এরকম একটা বিটার পাবো।
হুম, আচ্ছা,
হ্যাঁ এটা হলো ডিম ফাটানোর জন্য আর হলো সবজি কুচি করার জন্য।
হুম হুম, ও ডিম ফেটানোর জন্য।
তো এটা ছোটো সাইজেরটা, এটা আমাদের কাছে দাম থাকবে মাত্র হলো 400 টাকা, মাত্র 400 টাকা এটার দাম।
আচ্ছা, ছোটটা কত? ছোটটা হচ্ছে 400 টাকা। আচ্ছা আচ্ছা, আর বড়টা?
একটা এটা 400 টাকা। আর বড়টা হলো এটা দেখেন, বড়টা হলো এটা, বড়টা হলো 6 কাটা ব্লেড, এটা হলো 6 কাটা ব্লেড আর এরকম একটা বিটার থাকবে, এটা হলো বড় সাইজের।
হুম, 6 কাটা,
এটার দাম হলো আমাদের কাছে হলো আপনার 550 টাকা, 400 টাকা আর হলো 550 টাকা।
বড় সাইজের 550 টাকা, আর হচ্ছে 400 টাকা।
ছোটো একটা জিনিস অনেক কাজে আসবে আমাদের কাছে, যে যেটাই নেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক 500 টাকা।
400 আর হলো আপনার 550 টাকা ভাইয়া।
ওকে শাকিল ভাই চল।
তো এখানে দেখেন আমরা কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে যার যেটা প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
200 টাকা একটা প্রোডাক্ট যদি কেউ নেয় 200 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিলে পাঠাই দিব, যে কোনো প্রান্তে পাঠাই দেবো একটা প্রোডাক্ট যদি নেন। আর যারা একসাথে যে কোনো প্রোডাক্টই আপনার যে কোনো প্রোডাক্টই একসাথে 4টা প্রোডাক্ট নেবেন, কারণ এগুলো কম দামের প্রোডাক্ট দেখাইতেছি, লাভ খুব সীমিত, 50-100 টাকা লাভের প্রোডাক্ট, মিথ্যা কথা বলবো না।
আচ্ছা রাইট।
যে কোনো 4টা প্রোডাক্ট নেবেন, ডেলিভারি চার্জ তাদের জন্য ফ্রি থাকবে।
আচ্ছা ধন্যবাদ শাকিল ভাই।
দেন একটা পার্সেল পাঠালে আপনার বাসায় গেলে 150-200 টাকা খরচ আছে।
রাইট,
যারা 4টা একসাথে যে কোনো প্রোডাক্ট 4টা একসাথে নেবেন তাদের জন্য মাত্র ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে 6 মাস পর্যন্ত।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি 6 মাসের জন্য। তো যারা হ্যাঁ কুকারিস
আমাদের দোকানে যদি কেউ আসতে চান, দোকান নাম হলো শাকিল কোকারিস, 382 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে একটা দোকান।
একটা দোকান।
এটা বিকাশ, এটা বিকাশ, সবগুলো নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার দিতে পারবেন।
আচ্ছা
একটা প্রোডাক্ট বা দুইটা প্রোডাক্ট বা চারটা প্রোডাক্টও যদি নেন মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠাবো।
আচ্ছা
আরও দুইটা দোকান আছে আমার, এই দোকানে আসলে আমি বসি, 54 নম্বর একটা দোকান নিচতলা বিশ্বাস বিলাসের মার্কেটের নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে, আর একটা হলো 133।
33।
দোকানের নাম একই, শাকিল কোকারিস। একটা দুইটা তিনটা, এই তিনটা এক দুই তিনটা বিকাশ, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, বিকাশের 200 টাকা দিয়ে ঠিকানা দিলে যে কোনো প্রান্তে দিতে পারবো আমরা।
আচ্ছা ঠিক আছে শাকিল ভাই, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে যাচ্ছেন, যাতে শাকিল ভাই বুঝতে পারে। আজকে কিন্তু অনেক ধরনের কালেকশন, ভাইরাল কালেকশনগুলো দেখালাম অনলাইনে, নিত্য প্রয়োজনীয়। তো আজ এ পর্যন্ত।